নমস্কার বন্ধুরা, কাঁচা আমের ভর্তা কিংবা কাঁচা আমের চাটনি এভাবে একবার তৈরি করে এক সপ্তাহের জন্য ফ্রিজে স্টোর করুন আর এই গরমে যখন ইচ্ছে বের করে খাবেন। বানানো কিন্তু একদমই সহজ। আসুন তবে রেসিপি দেখে নিই তাহলে। প্রথমেই চারটে কাঁচা আম আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলো আমি একটা গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেটারে গ্রেট করে নেওয়ার কারণে একদম মিহি লাচি বেরোবে আর আমগুলো মুখে দিলে কিন্তু মুখের সাথে একদম মিলিয়ে যাবে, সেই জন্যই আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা দা দিয়ে কুচি করেও নিতে পারেন। চারটে আম আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে আর দেখুন কত মিহি লাচি বেরিয়েছে। ভর্তা কিন্তু মুখের সাথে একদম মিলিয়ে যাবে। এবার চলে যাচ্ছি ভর্তা বানানোর মেন প্রসেসে। আর এই যে আমি ভোট দিয়ে এসেছি, কালি এখনও আঙুলে রয়ে গেছে। গরম কড়াইতে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দেবো আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। এবার তেজপাতা আর শুকনো লঙ্কা প্রথমেই শুকনো খোলায় একটু টেলে নেব। টেলে নিয়ে দিয়ে দিচ্ছি গোটা ধনে এক চামচ আর গোটা মৌরি দিয়ে দেবো এক চামচ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে এক চামচ পরিমাণ। সব মশলাগুলো শুকনো খোলায় মশলার মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত একটু লালচে করে ভেজে নেব। মশলা কিন্তু খুব বেশি ভেজে নেওয়া যাবে না। মশলা খুব বেশি ভেজে নিলে মশলা তেতো হয়ে যাবে। মশলাগুলো একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাগুলো বেটে নেব। আর একই কড়াইতে দুই স্পুন সরিষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা সরিষা। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লালচে করে ভেজে নিতে হবে। মশলা কিন্তু সবটা আমার লাগবে না, আমি মশলাটা গুঁড়ো করে রেখে দেব। আবারও চাটনি তৈরি করার জন্য আমি এই চাটনির মধ্যে কিন্তু হাফ টিস্পুন মশলাই ব্যবহার করব। এবার ফোড়নের মধ্যে গ্রেট করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নের সাথে আমগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে ফোড়নের ফ্লেভারটা আমের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। খুব সহজেই এইভাবে আমের ভর্তা এক সপ্তাহের জন্য তৈরি করে নিন। প্রত্যেক দিন আমের ভর্তা বানানোর ঝামেলা কমে যাবে। আর আমি স্বাদের জন্য এক স্পুন লবণ দিয়ে দিচ্ছি, তবে লবণের পরিমাণটা আপনারা স্বাদটা বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটাও কিন্তু যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই আন্দাজে মিষ্টিটা দিয়ে নেবেন। চিনির সাথে আম খুব ভালো করে তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আর এক্সট্রা কিন্তু জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। চিনি থেকে যে জলটা বেরিয়ে আসবে সেই জলেই আমগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এক্সট্রা জল কিন্তু একদমই দিতে যাবেন না। তবে খেয়াল রাখবেন গ্যাসের আঁচটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে রাখলে আমগুলো নিচ থেকে ধরে লাগবে না। আর আমগুলো আমি পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়ে নামানোর আগে হাফ টিস্পুন মশলা আমি এখানে দিয়ে নিচ্ছি। মশলা দিয়ে নেওয়ার পর দুই মিনিট ভালো করে কষিয়ে নিয়ে কাঁচা আমের ভর্তা আমি নামিয়ে নেব। এবার এক সপ্তাহের জন্য ফ্রিজে স্টোর করতে পারেন, যখন ইচ্ছে বের করে খাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।